স্যার, ক্যাম্পাসে আপনি আসার পর তোফাজ্জল হত্যা হয়েছে, সাম্য হত্যা হয়েছে, এত ছিনতাই, যত মাদক কারবার হয়েছে সবকিছুর দায় স্যার আপনার। স্যার, আপনার ব্যর্থতার কারণে এতগুলো হত্যাকাণ্ড হয়েছে, এতগুলো হয়েছে স্যার আর কি।
কি কারণে দেয়? কি কারণে দেয়?
আপনি নিরাপত্তা নিশ্চিত করতে পারেন নাই স্যার। আপনি ছিনতাইকারীদের বাসকারা পায়কারা দিয়ে দেন, আপনি মাদক সেবনকারীদের তাদের
তুমি প্রমাণ দাও, তুমি কথা ঠিক মতো বলবা।
স্যার স্যার অবশ্যই sir,
না স্যার, sir
Don't cross limit,
অবশ্যই স্যার,
স্যার এত কথা,
don't
অবশ্যই স্যার,
স্যার এত
cross limit,
প্রমাণ নিয়ে আসছি স্যার, প্রমাণ নিয়ে আসছি স্যার।
কথা, স্যার এত কথা বলার দরকার নেই স্যার। আমি বলি স্যার,
limit cross
আপনি ছিনতাইকারীদের ছেড়ে দিয়েছেন
আপনারা স্যার
করবে না। নো,
স্যার, আপনি মাদক সেবীদেরকে ছেড়ে দিয়েছেন।
আপনি স্যার এই যে মাদক সেবীদের পায়তারা দিয়েছেন স্যার।
আমরা যেই জন্য এসেছি সেই মাদক সেবীকে আপনি ছেড়ে দিয়েছেন।
স্যার আপনি স্যার এখন বলেন স্যার।
আপনি স্যার আনছেন কিনা সেটা বলেন।
আমি আনি না ছাড়ায়া।
আপনি স্যার আনছেন কিনা? আপনার প্রক্টর অফিস ছাড়াইছে কিনা? আপনি প্রক্টর অফিস ছাড়াইছে কিনা?
নো, তুমি এটা প্রমাণ দিবা।
আমি অবশ্যই প্রমাণ দিব।
তোমাকে 12 ঘন্টা সময় দিলাম, তুমি প্রমাণ দিবা।
আমি অবশ্যই, না না, আমি অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব, অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব।
অবশ্যই প্রমাণ না দিতে পারলে আমি ব্যবস্থা নিব, ঠিক আছে? অবশ্যই। আর যদি প্রমাণ দিতে পারো তাহলে আমি যা করার করব।
আপনার প্রক্টর অফিস তাকে সারাই নিয়ে আসছে, অবশ্যই প্রমাণ। চাঁদাবাজের টাকা তুলতেছে, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন চাঁদাবাজের স্ট্যামফোর্ডের চারজন শিক্ষার্থীর একজন শিক্ষার্থীর কপালে ছুরি মেরে ছুরি দিয়ে কেটে দিয়েছে, হাত পায়ে লাঠি দিয়ে আঘাত করেছে। এই যে সন্ত্রাসমূলক কর্মকাণ্ড করেছে, এই কর্মকাণ্ডের দায় সম্পূর্ণভাবে প্রক্টর অফিসকে বহন করতে হবে। কারণ প্রক্টর অফিস যদি সেদিন বিচার করতো তাহলে সে দ্বিতীয়বার এই ধরনের অপরাধ করার সাহস পাইত না। তারপর আমরা দেখতে পাইছি যে বারংবার ক্যাম্পাসে চাঁদাবাজির যত অভিযোগ হয়, যত দুর্নীতি হয়, যখনই মাদক সেবী কাউকে ধরা হয় আমাদের প্রক্টর স্যার সবার আগে থানায় চলে যায়, তাকে সারাই নিয়ে আসে। এরকম ঘটনা ইউনিয়নের এক নেতা যাকে শিক্ষার্থীরা মদ সহ গ্রেপ্তার করছে, আমাদের এই প্রক্টর স্যার মানে তিনি সরাসরি থানায় চলে যায়, তাদেরকে সারাই নিয়ে আসছেন।
তুমি এটা প্রমাণ না দিলে আমি তোমার বিরুদ্ধে অভিযোগ দিব।
এই ধরনের অভিযোগগুলো আমরা শুনতে পারি। তো এই ধরনের অভিযোগ আমরা এই স্পষ্ট ভাষায়, আপনি সারাই আনছেন কিনা সেটা বলেন।
তুমি আমাকে প্রমাণ দিবা আমি কোন থানায় গেছি করে গেছি। আমি আনি না ছাড়ায়া।
আপনি সারাই আনছেন কিনা? আপনার প্রক্টর অফিস সারাইছে কিনা? আপনি প্রক্টর অফিস সারাইছে কিনা?
নো, তুমি এটা প্রমাণ দিবা।
আমি অবশ্যই প্রমাণ দিব।
তোমাকে 12 ঘন্টা সময় দিলাম, তুমি প্রমাণ দিবা।
আমি অবশ্যই, না না, আমি অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব, অবশ্যই প্রমাণ দিব স্যার, অবশ্যই প্রমাণ দিব।
অবশ্যই প্রমাণ না দিতে পারলে আমি ব্যবস্থা নিব, ঠিক আছে? অবশ্যই। আর যদি প্রমাণ দিতে পারো তাহলে আমি যা করার করব, ঠিক আছে?
আপনার প্রক্টর অফিস তাকে সারাই নিয়ে আসছে, অবশ্যই প্রমাণ দিব। প্রমাণ দিতে পারলে আপনি কি করবেন স্যার?
কোন গাঁজাখোরে আমি থানা থেকে ছাড়ে আছি?
নিউজে স্পষ্ট প্রমাণ আছে, নিউজে এখনো বের করা যাবে, নিউজে স্পষ্ট প্রমাণ আছে।
সো what news? তুমি প্রমাণ দিবা আমাকে।
প্রক্টর স্যারের তত্ত্বাবধানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, প্রক্টর স্যারের তত্ত্বাবধানে ছেড়ে দেওয়া।
হ্যাঁ, কোন অফিস?
যখনই এই ধরনের ঘটনা ঘটে আমরা দেখি প্রক্টোরিয়াল অফিস
তুমি থানায় যাবা, ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার এটা নিলাম, ঠিক আছে?
তাদেরকে ছেড়ে নিয়ে আসে ক্লিন চিটে। তো আমরা এখানে মনে করি যে এই যে চাঁদাবাজি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, এর দায় প্রক্টর অফিস, বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোভাবে এড়াইতে পারে না।
আসো,
এর দায়, এর জবাব, জি জি, এটার জবাব জাতির সামনে, শিক্ষার্থীদের সামনে সুস্পষ্ট করতে হবে।
এটা ঠিক, আমি এটা নিলাম যেটা আমাদের দায়, ডেফিনেটলি, এটা ডেফিনেটলি। জি,
দ্বিতীয়ত, গতকালকে চাঁদাবাজির ঘটনায় যারা যারা জড়িত ছিল, শুধুমাত্র একজনের নাম আইডেন্টিফাই করা গিয়েছে, শুধুমাত্র একজনের নাম আইডেন্টিফাই করা গিয়েছে, ফাহিম ফয়সাল, আরিফ ফয়সাল, এবং তার যারা আর যারা সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা ছিল, যারা যারা এই ছিনতাইয়ের সাথে জড়িত ছিল, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে।
এটা কোনটা? ওই যে
সেই আচরণ আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের মধ্যে।
স্যার আপনি শিক্ষার্থীদের প্রক্টর না স্যার, আপনি ছাত্র দলের প্রক্টর, আপনি সাদা দলের প্রক্টর স্যার। স্যার সময় দেখেছি আপনার প্রক্টর অফিসের কর্মচারীরা ছাত্রলীগের সাথে মিশে ক্যাম্পাসে চাঁদাবাজির সাথে জড়িত ছিল, অনেক সময় নিউজ এসেছে। আমরা দেখেছি যে আপনার প্রক্টর হওয়ার পর তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তো করেন নাই, তাদেরকে স্বপদে বহাল রেখেছেন এবং তারাই বর্তমানে ক্যাম্পাসে মাদক দ্বারা করে তাদেরকে এই করে আর কি।
শুধু প্রবেশ না, পুরো বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট।
এবং আপনি তাদেরকে মদত দিচ্ছেন
তোমরা
এই যে
স্যার।
তোমরা অভিযোগ প্রমাণ দাও, প্রমাণ দাও কে
ট্রেজারার রুমের যে রুহুল আমিন, তাকে সরানোর জন্য কত পাগলামি করলো আপনারা স্যার বলেন আপনারা। এই যে বললাম শুধুমাত্র আপনারা এখানে না, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা অফিসে এই ধরনের সিন্ডিকেট আছে। একটা এক্সাম্পল বলতে চাই, যে ট্রেজারার অফিসের যে রুহুল আমিন, তাকে সরানোর জন্য আমাদের কত কষ্ট করতে হয়েছে। কেন করবো স্যার? সে স্পষ্ট তো আওয়ামী লীগের দোষ হচ্ছে। সে 3 আগস্টে ক্যাম্পাসে আওয়ামী লীগের মিছিল দিয়েছে। তো এরকম মানুষ আরো আছে
এবং স্যার আপনারা এসএমপি এবং আপনারা যে বিশ্ববিদ্যালয়ের এসএমপি সিনিয়র ম্যানেজমেন্ট টিম, আপনারা প্রত্যক্ষভাবে আওয়ামী লীগকে মদত দিচ্ছেন। একজন স্যারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন আওয়ামী লীগের, এবং আপনারা আওয়ামী লীগের মদতদাতা হিসেবে ক্যাম্পাসে চিত্রায়িত হয়েছেন স্যার।
তো নেশাখোর, ছিনতাইকারী, আমি বলি স্যার, আমি একটা কথা উত্তর দেন স্যার, এই যে চিহ্নিত ছিনতাইকারী, নেশাখোর, এর বিরুদ্ধে আপনারা আগে কেন ব্যবস্থা নেন নাই?
তোমরা দিয়ে গেছো, আমি তো দেখছি তদন্ত। আমি বলি, হ্যাঁ বলো,
এবং হচ্ছে আজ এখন যে আমরা অভিযোগ নিয়ে আসছি, বলি না স্যার, বলি স্যার, বলি স্যার, এখন যে আমরা প্রমাণ নিয়ে আসছি ব্যবস্থা নেবেন কিনা?
তোমরা যে এক্সাম্পলটা দিয়েছো আমি দেখবো, আমার আসলে হ্যাঁ ঠিক আছে বলো,
এখানে যদি আবার দেখি যে আবার করে ছাত্রদলের সেক্রেটারি আবার আপনারা বলেছে, আপনি তো আবার বায়াস হয়ে যাবেন স্যার।
আমি অবশ্যই ব্যবস্থা নিব।
এটা হবে কিনা স্যার আপনি বলেন স্যার?
আমি শিক্ষার্থীদের প্রক্টর, কোনো দলের
ছাত্রদলের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ
কই স্যার
না,
করে না।
দেখলাম না তো স্যার।
ডাকসুরও না, আমি শিক্ষার্থীদের প্রক্টর।
তাহলে স্যার কেন ছাড়লেন স্যার? আগে স্যার, তাহলে আগে কেন ছাড়লেন স্যার বলেন স্যার?
ছাত্রদলের কথায় মনোনয়ন তোলার ডেট পরিবর্তন করে, ছাত্রদলের
এখন তোমার যদি কোনো রাজনৈতিক পরিচয় থাকে
স্যার তাহলে আগে কেন ছাড়লেন
কথায়
সেটা তো অন্য জিনিস।
স্যার?
নির্বাচনের আইন পরিবর্তন করে,
তাহলে স্যার চিহ্নিত গাঁজাখোর কেন ছেড়ে দিলেন স্যার বলেন স্যার?
আমি সকল শিক্ষার্থীর প্রক্টর।
ছাত্রদলের কথা বিশ্ববিদ্যালয় আইন
তাহলে স্যার
এখন
পরিবর্তন হয়ে যায়
তাহলে স্যার তাহলে
একজন শিক্ষার্থী
এবং ব্যবস্থা গ্রহণ
স্যার চিহ্নিত গাঁজাখোর কেন
ছাত্রদল করতে পারবে না,
করতে আমরা দেখি না ছাত্রদলের বিরুদ্ধে।
ছেড়ে দিলেন স্যার বলেন স্যার?
ছাত্র শিবির করতে পারবে না?
স্যার আপনি যদি স্যার সবার প্রোক্টর হন স্যার, আপনি সবার প্রোক্টর হন স্যার, তাহলে চিহ্নিত একজন গাঁজাখোর তাকে কেন ছাত্রদলের রেফারেন্স ছেড়ে দিলেন স্যার বলেন স্যার?
আমি বলি, আমি ছাড়ি না, আমি এটা খতিয়ে
স্যার
কেন ছাড়লেন স্যার?
দেখবো, আমি ছিলাম না, ঘটনা কি ঘটেছে আমি খতিয়ে দেখবো।
স্যার স্যার নিউজে আছে আপনার অফিস থেকে ছেড়ে দেওয়া হয়েছে। স্যার আপনি একটু আগে বললেন স্যার, স্যার আপনি এখন বলছেন আপনি জানেন না, আপনি খোঁজ নিয়ে দেখবেন, কিন্তু একটু কিছুক্ষণ আগে যে রেকর্ড আছে প্রত্যেক রাত আপনি বলছেন যে আপনি সারা রাত এটা নিয়ে কাজ করছেন, আপনি বলছেন সারা রাত এটা নিয়ে কাজ করবেন, আমি সেই কথাই বলতেছি।
আমি তোমাদের অভিযোগ দিচ্ছি। না না, এটা হলো হলে যে ধরা পড়েছে, না এটা হয়তো অন্য কেস, না না এটা হলো অন্য কেস ভাই।
সেই ছেলেই চাঁদাবাজি করছে, সেই ছেলেই ছিনতাই করছে,
প্রতি রাতে এই ঘটনা ঘটে, প্রতি
স্যার ওই আমার ক্লাসে
সেই ছেলেই ছুরি
রাতেই ঘটনা ঘটে।
দেখবো স্যার, আপনারা কি করেন এটা নিয়ে?
মারছে, সেই ছেলেই ছুরি মারছে।
আমি তোমাদের অভিযোগগুলো যেটা তদন্ত করা লাগে আমি তদন্ত করে দেখব, নিশ্চিত করব আমি, কোনো অসুবিধা নাই।
স্যার আমরা আশা রাখবো স্যার, আমরা এই জুবাইর, আমরা আমাদের অভিযোগগুলো জমা দিচ্ছি আনুষ্ঠানিকভাবে, প্রায় অর্ধশত পাতার অভিযোগ, এবং সেখানে আমরা নিউজগুলো এবং বিভিন্ন ছবি, এই ছেলে যে ছাত্রদলের কমিটিতে দিনাজপুর 3 আসনের সমন্বয়ক হিসেবে আছে এবং সেই তথ্য প্রমাণ সহ এই যে চাঁদাবাজের টাকা তুলতেছে, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন
সব দিকে উঁচু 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 করে ঘুরে দেন, উঁচু
Every offense is documented.
চাঁদাবাজের টাকা তুলতেছে দেখেন।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
আচ্ছা, আমি প্রত্যেকটাই খতিয়ে দেখবো, যেটা তদন্ত কমিটি করা লাগে আমি কমিটি করবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
জি স্যার আমি ওনাদেরকেও দেখাই এই ছিনতাই, এই যে পত্রিকার নিউজ এবং পত্রিকার কাছে অডিও যে ক্লিপটি আছে সেটিও পত্রিকার নিউজ ফিডে আছে, আপনার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এবং পত্রিকার নিউজ আমরা একেবারে প্রিন্ট করে প্রিন্টেড ভাবে সব কিছু আমরা এখানে জমা দিলাম। এবং ভিডিওটা যদি মনে করেন প্রিন্ট করা যেত, ভিডিও যদি প্রিন্ট করা যেত, অডিও যদি প্রিন্ট করা যেত সেটাও আমরা দিব।
ডেফিনেটলি এই পত্রিকায় যে রিপোর্টের সাংবাদিকের সাথে আমরা কথা বলবো। তোমার অডিও থাকলে আমাকে দিয়ে যাবে,
অডিও আপনাকে আমরা হোয়াটসঅ্যাপে পৌঁছে দিব, অডিও
ওটা দিব স্যার,
হ্যাঁ অডিও দিবা,
এবং ভিডিওর লিঙ্ক আমরা আপনার হোয়াটসঅ্যাপে পৌঁছে দিব। যদি
ওটা
ঠিক আছে,
প্রিন্ট করা যেত তাহলে আমরা প্রিন্ট
নিয়ে অলরেডি অনেক নিউজ হয়েছে স্যার।
ঠিক আছে।
করে নিয়ে আসতাম, ঠিক আছে। এবং প্রজেক্টরে দেখাবো প্রয়োজন সাপেক্ষে।
তো আমরা আশা রাখবো যে দ্রুততম জি প্রসেস আমরা আবার দ্রুততম সময়ের মধ্যেই আসবো।
আমি ডেফিনেটলি প্রসেস শুরু করব দ্রুততম সময়,
দেখি স্যারের
কোনো অসুবিধা নাই,
খোঁজ খবর নেবো স্যার, আপডেট নেবো স্যার, ছেড়ে দিচ্ছি না।
দ্রুততম সময় কারোর জন্য 1 ঘন্টা আর কারোর জন্য 1 বছরও, এটা আমরা অনেকগুলো দেখতে পেয়েছি।
কোনো অসুবিধা নেই। তোমার আসতে কোনো বাধা নাই, যে কোনো সময় আসবা, আসবা,
অনেক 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 চাঁদাবাজি ঘটনা দেখছি যে মানে এখন পর্যন্ত বছর খানেক পার হয়ে গেছে, কোনো মানে 3-4 মাস পার হয়ে গেছে, মাসের মাস পার হয়ে গেছে, এখনো প্রসেসিংয়েই আছে। তো আমরা এই ধরনের প্রসেসিং আমরা দেখতে চাই না, আমরা চাই সুস্পষ্ট ব্যবস্থা।
শিওর।
এর ছাত্রত্ব বাতিল করতে হবে, এটা ধরে পুলিশে দিতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। এবং পাশাপাশি প্রক্টর অফিসের যে গাফিলতি আছে, প্রক্টর অফিস যদি সেদিন তারা সাজা দিত তাহলে সে দ্বিতীয়বার এই অপরাধ করার সাহস পেত না। তো এই গাফিলতির জবাবও জাতির সামনে স্পষ্ট করতে হবে। ধন্যবাদ।